প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর জন্য unit one lesson one Nelson Mandela passage থেকে তোমাদের বি নাম্বারে যে প্রশ্নগুলো আসে সে প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি এবং সেগুলোর উত্তরগুলো দিয়ে দিচ্ছি খুব সহজভাবে। তো চলো শুরু করা যাক। এই ভিডিওটি হচ্ছে part 3। এর পূর্বে এই প্যাসেজ থেকে আরও দুইটি পার্ট করা হয়েছে। প্রথম পার্টে প্যাসেজটির বঙ্গানুবাদ বা বাংলা অনুবাদটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় পার্টে এমসিকিউ এর সমাধানগুলো করে দেওয়া হয়েছে নবদূত টেস্ট পেপার থেকে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্রশ্নের সমাধান করে দিচ্ছি। এখানে অনেকগুলো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্যাসেজ থেকে এবং সেই প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। এই নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এইখানে বলা হয়েছে যে from your reading of the first and second paragraph mention the reason of Nelson Mandela's struggle. Nelson ম্যান্ডেলার স্ট্রাগল এর কারণটা জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার পঠিত প্রথম এবং দ্বিতীয় প্যারাগ্রাফ থেকে নেলসন ম্যান্ডেলার স্ট্রাগল বা সংগ্রামের কারণগুলো বর্ণনা করো, কারণ বর্ণনা করো। তো আমরা প্যাসেজটি পড়েছিলাম পূর্বের পার্টে, অর্থাৎ পার্ট ওয়ানে। সেখানে আমরা দেখেছিলাম যে নেলসন ম্যান্ডেলা জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার এর জন্য সংগ্রাম করেছিলেন এবং বর্ণবাদকে উৎখাত করার জন্য সংগ্রাম করেছিলেন। তো আমরা উত্তরে সে কথাটা লিখব লিখব যে the reason of Nelson Mandela's struggle was to establish justice and to break down the shackles of apartheid. অর্থাৎ the reason of Nelson Mandela's struggle, Nelson ম্যান্ডেলার স্ট্রাগলের রিজন বা কারণটা হলো, কারণটা ছিল টু ইস্টাবলিশ জাস্টিস, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, and to break down the shackles of apartheid, apartheid বা বর্ণবাদের শৃঙ্খল ভেঙে ফেলা। এরপরে দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো যে why can Nelson Mandela be called an icon of peace and reconciliation? কেন নেলসন ম্যান্ডেলাকে বলা যেতে পারে একজন icon, peace of peace and reconciliation এর আইকন, অর্থাৎ শান্তি এবং পুনর্মিলনের প্রতীক কেন বলা যেতে পারে? তো সে প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি Nelson Mandela can be called an icon of peace and reconciliation because all through his life he struggled for establishing peace and breaking down racial discrimination. অর্থাৎ নেলসন ম্যান্ডেলাকে পিস এবং রিকনসিলিয়েশন অর্থাৎ শান্তি এবং পুনর্মিলনের আইকন বা প্রতীক বলা যেতে পারে, কারণ All through his life, তার সারা জীবন জুড়ে, he struggled for establishing peace, সে শান্তি প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গেছেন, and breaking down racial discrimination, এবং জাতিগত ভেদাভেদ ভাঙার জন্য তিনি সংগ্রাম করে গেছেন। এরপরে লক্ষ্য করো যে who was F W de Klerk, what do you know about him from the passage? F W D ক্লার্ককে এই প্যাসেজ থেকে তুমি তার সম্পর্কে কি জানতে পেরেছো বা কি জানো? তো আমরা প্যাসেজে লক্ষ্য করো, এখানে প্যাসেজটি লক্ষ্য করো, এখানে আমরা দেখেছিলাম যে এফ ডাব্লিউ ডি ক্লার্ক হচ্ছে একজন আমেরিকান লিডার যিনি নেলসন ম্যান্ডেলাকে মুক্ত করেছিলেন জেল থেকে এবং অ্যাপার্থেইডের শেষ পর্যন্ত সমর্থন করে গেছেন, নেগোশিয়েট করে গেছেন। তো আমরা সে কথাটুকু উত্তরে লিখব যে F W de Klerk was the white American leader. F W de Klerk ছিলেন white American leader who freed Nelson Mandela, যে নেলসন ম্যান্ডেলাকে মুক্ত করেছিল ফ্রম প্রিজন, প্রিজন থেকে বা কারাগার থেকে, and negotiated the end of the apartheid, apartheid এর শেষ পর্যন্ত সে নেগোশিয়েট করে গেছেন। এরপরে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো যে what is the ideal ideal of Mandela, ম্যান্ডেলার ideal বা আদর্শ কী ছিল? Do you support this ideal, তুমি কি এই আইডিয়ালটা সাপোর্ট করো? Why why not, কেন বা কেন নয়, দুইটা অথবা তিনটা বাক্যে বর্ণনা করো। তো লক্ষ্য করো, the ideal of Nelson Mandela is non violence movement. Nelson ম্যান্ডেলার আইডিয়াল বা আদর্শ ছিল নন ভায়োলেন্ট মুভমেন্ট, অর্থাৎ নন ভায়োলেন্স মুভমেন্ট বলতে বোঝায় যে কোনো সংঘাতবিহীন সংগ্রাম, for establishing peace and justice, peace এবং জাস্টিস বা শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠার জন্য, and abolishing apartheid around the world, এবং বিশ্ব থেকে অ্যাপার্থেইড বা বর্ণবাদ মুছে ফেলার জন্য। এরপরে প্রশ্নটি লক্ষ্য করো, do you know any other leader who struggled like Nelson Mandela, write in brief. তুমি কি এমন কোনো নেতাকে চেনো যে ম্যান্ডেলার মতো সংগ্রাম করেছিল? সংক্ষেপে বর্ণনা করো। তো উত্তরে আমরা লিখতে পারি আমাদের বঙ্গবন্ধুর কথা যে yes, I know such a leader who struggled through throughout his whole life for the freedom of his own country. হ্যাঁ, আমি চিনি, আমি একজন নেতাকে চিনি নেলসন ম্যান্ডেলার মতো, যিনি সারা জীবন জুড়ে সংগ্রাম করে গেছে তার দেশের স্বাধীনতার জন্য। He is none other than Bangabandhu Sheikh Mujibur Rahman. তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছাড়া অন্য কেউ নয়।
He fought throughout his whole life for the people of Bangladesh. সে বাংলাদেশের লোকজনের জন্য সারা জীবন জুড়ে সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, and finally liberated them from the Pakistani political domination. রাজনৈতিক পাকিস্তানি রাজনৈতিক কর্তৃত্ব থেকে তাদেরকে শেষ পর্যন্ত মুক্ত করেছেন। তো আরও কিছু প্রশ্ন দেখো যে who was Nelson Mandela, what was he famous for? Nelson ম্যান্ডেলাকে কেন সে বিখ্যাত ছিল? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি Nelson Mandela was the first black president of South Africa. Nelson Mandela ছিল সাউথ আফ্রিকার প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট। এই যে এখানে প্যাসেজে লক্ষ্য করো, এইখানে উনিশশো চুরানব্বই সালে তিনি প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত হয়েছিলেন সাউথ আফ্রিকার। তো সেখান থেকে আমরা উত্তরটি লিখব যে Nelson Mandela was the first black president of South Africa. তারপরে তিনি কেন বিখ্যাত ছিল সে সে প্রশ্নের উত্তরটা আমরা আগেও আলোচনা করছি যে he was famous for breaking the shackles of apartheid. Apartheid বা বর্ণবাদ এর শৃঙ্খল ভেঙে ফেলার জন্য তিনি বিখ্যাত ছিলেন। এরপরে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো যে what is race discrimination? Race discrimination বা জাতিগত ভেদাভেদ কি? What was Mandela's remark on race discrimination? Race ডিসক্রিমিনেশনের উপর ম্যান্ডেলার রিমার্ক বা মন্তব্য কী ছিল? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব race discrimination means the difference on the basis of caste, creed and colour. অর্থাৎ রেস ডিসক্রিমিনেশন বলতে বোঝায় the difference on the basis of race, on the basis of caste, creed and colour. অর্থাৎ ধর্ম, বর্ণ ভেদাভেদে ডিফারেন্স বা তফাতকে বোঝায়। Mandela's remark on race discrimination was north was worth mentioning. ম্যান্ডেলার রিমার্ক বা মন্তব্যটা ছিল মেনশন করার মতো বা উল্লেখযোগ্য। He said, তিনি বলেছেন, I hate race. এইখানে তোমরা প্যাসেজের এই অংশটুকু লিখে দিবে, ম্যান্ডেলা যে কথাটুকু বলেছিল, যে এইখানে ম্যান্ডেলার কথাটুকু লিখে দিবে। ম্যান্ডেলা বলেছিল I hate race, এইখান থেকে একেবারে এই until the end of my days, অর্থাৎ ম্যান্ডেলার পুরো কথাটুকু এখানে দিয়ে দিবে প্যাসেজ থেকে। এরপরে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, what is apartheid? Do you support it? Why, why not? Apartheid বা বর্ণবাদ কি, এটা কি তুমি সাপোর্ট করো, কেন বা কেন নয়? তো উত্তরটি তোমরা এভাবে লিখবে, Apartheid refers to racial discrimination specially between the white and the black of Southern Africa.
অ্যাপার্থাইড বলতে বোঝায় রেশিয়াল ডিসক্রিমিনেশন বা জাতিগত ভেদাভেদ বা পার্থক্যটাকে, specially between the white and the black, বিশেষ করে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের মধ্যে, of South Africa, Southern Africa বা সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গর মধ্যে যে পার্থক্য ছিল, জাতিগত ভেদাভেদ ছিল, সেটাকে বোঝানো হয়েছে। The black were dominated bitterly, ব্ল্যাকদেরকে খুব তিক্তভাবে ডমিনেট করা হয়েছে বাই the white, হোয়াইটদের মাধ্যমে, মানে হোয়াইটরা করেছে, in every sphere of life, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, because of apartheid, অ্যাপার্থাইডের কারণে বা বর্ণ বর্ণবাদের কারণে। এরপরে প্রশ্নটি লক্ষ্য করো যে what is Nelson Mandela famous for? Nelson Nelson Mandela কিসের জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব যে Nelson Mandela is famous for breaking down the shackles of apartheid and making South Africa a multiracial democratic country. অর্থাৎ নেলসন ম্যান্ডেলা বিখ্যাত এই জন্যে যে breaking down the shackles of apartheid, apartheid বা বর্ণবাদের শৃঙ্খলটা ভেঙে ফেলার জন্য, and making South Africa a multiracial democratic country, এবং সাউথ আফ্রিকাকে একটা বহু জাতিক গণতান্ত্রিক দেশে রূপান্তর করার জন্যে। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো যে why was Mandela awarded Nobel Peace Prize? কেন ম্যান্ডেলাকে নোবেল পিস পিস প্রাইজ দেওয়া হয়েছিল? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো Mandela was awarded Nobel Peace Prize for establishing peace and justice around the world. অর্থাৎ ম্যান্ডেলাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল বিশ্বে শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে। এরপরে প্রশ্নটি লক্ষ্য করো যে what do the following dates refer to? Nineteen ninety three, nineteen ninety three ডেটটা কি রেফার করে? এই প্রশ্নের উত্তরে লিখবে যে the year nineteen ninety three, উনিশশো তিরানব্বই সালটি refers to Mandela's being awarded with the Nobel Peace Prize. ম্যান্ডেলাকে Nobel পুরস্কার বিতরণ করা হয়, সেটার সাথে সম্পৃক্ত এটা। এরপরে প্রশ্নটি লক্ষ্য করো যে what emancipation did Mandela hint at by saying we have at last achieved our political emancipation? আমরা অবশেষে আমাদের রাজনৈতিক মুক্তি পেলাম, এটা বলতে ম্যান্ডেলা কি বুঝিয়েছেন, কোনটাকে নির্দেশ করছেন, কোন স্বাধীনতাকে? তো এইখানে উত্তরে লিখতে পারো যে here Mandela hinted the political emancipation for all. এখানে ম্যান্ডেলা সবার জন্য রাজনৈতিক স্বাধীনতাকে নির্দেশ করেছেন, including the black, black black সহকারে বা কৃষ্ণাঙ্গরা সহকারে সবার জন্য রাজনৈতিক স্বাধীনতাকে তিনি বুঝিয়েছেন, irrespective of caste, creed and colour, ধর্ম বর্ণ নির্বিশেষে। অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে ব্ল্যাকদের সহকারে সবার জন্য রাজনৈতিক স্বাধীনতার কথা তিনি এখানে নির্দেশ করেছেন।
এরপরে লক্ষ্য করো যে how does the democratic world evaluate Mandela today? কীভাবে ডেমোক্রেটিক ওয়ার্ল্ড বর্তমানে ম্যান্ডেলাকে ইভ্যালুয়েট করে বা মূল্যায়ন করে? তো এই প্রশ্নের উত্তরে লিখতে পারো, the present democratic world evaluates Mandela, ম্যান্ডেলাকে বর্তমানে বর্তমান ডেমোক্রেটিক ওয়ার্ল্ড ইভ্যালুয়েট করে বা মূল্যায়ন করে as the pioneer of multiracial democracy, বহুজাতিক গণতন্ত্রের অগ্রপথিক হিসেবে মূল্যায়ন করে। Mandela occupies the highest seat of honour in the present democratic world. Present democratic ওয়ার্ল্ডে ম্যান্ডেলা দখল করে আছে সর্বোচ্চ স্থান, সম্মানের সর্বোচ্চ স্থান। এরপরে যে প্রশ্নটি আছে সেটি লক্ষ্য করো যে how is Mandela's imprisonment a boon to him? তো এই প্রশ্নের উত্তরে লিখতে পারো, Mandela was imprisoned for nearly three decades. এই যে তোমাদের যে প্যাসেজে যেই প্যারাটা আছে, দ্বিতীয় প্যারা, এখানে লক্ষ্য করো, এইটা সরাসরি দিয়ে দিবে যে Mandela was imprisoned for nearly three decades, তারপরে একেবারে ফুল স্টপ পর্যন্ত, সাপোর্ট অফ the world পর্যন্ত। এরপরে লিখবে যে thus his imprisonment is a boon to him. তারপরে প্রশ্নটি লক্ষ্য করো যে what dream did Mandela dream throughout his life? Mandela তার জীবন জুড়ে কোন স্বপ্ন দেখেছিল? তো এই প্রশ্নের উত্তরে লিখবে Mandela dreamed for breaking down the shackles of apartheid and establishing peace and justice around the world throughout his life. অর্থাৎ ম্যান্ডেলা তার সারা জীবন জুড়ে বর্ণবাদের শৃঙ্খল ভেঙে ফেলা এবং শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। এরপরে দেখো এই প্রশ্নটি যে what do you find, আচ্ছা এখানে লক্ষ্য করো যে do you find any leadership quality in Mandela, if any explain. তুমি কি ম্যান্ডেলার মধ্যে কোনো লিডারশিপ কোয়ালিটি পাও, খুঁজে পাও? যদি পাও তাহলে সেটা বর্ণনা করো। তো আমরা উত্তরে লিখব যে yes, there are many leadership qualities in Mandela. ম্যান্ডেলার মধ্যে অনেক লিডারশিপ কোয়ালিটি আছে। Forgiveness is a great quality of the great leaders. ক্ষমা হচ্ছে মহান নেতাদের একটা মহৎ গুণ। Mandela did not take any action against the right against the white after being president. President হবার পরে ম্যান্ডেলা হোয়াইটদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। He forgave the whites, সে হোয়াইটদেরকে ক্ষমা করে দিয়েছে। He had many other qualities like love, generosity, strong determination etcetera. তার আরও অন্যান্য গুণ আছে যেমন ভালোবাসা, সহানুভূতি, শক্তিশালী মনোবল ইত্যাদি।
এরপরে প্রশ্নটি লক্ষ্য করো যে how do how do you differentiate Mandela from other political leaders? তুমি ম্যান্ডেলাকে অন্যান্য রাজনৈতিক নেতাদের থেকে কিভাবে পৃথক করবে? Mandela is different from the other political leaders in the sense that, Mandela অন্যান্য রাজনৈতিক নেতাদের থেকে ভিন্ন এই সেন্সে যে Mandela was sincere and charismatic in his way of life. Mandela তার জীবনে ছিল খুবই আন্তরিক এবং খারিজমেটিক। খারিজমেটিক মানে হচ্ছে যে ঈশ্বর প্রদত্ত শক্তি, শক্তি ছিল তার মধ্যে বা আভা ছিল। তারপরে বলছে যে which other leaders lack, যেটা অন্য অন্যান্য নেতাদের মধ্যে যেটার অভাব রয়েছে বা যেটা ছিল না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।